হরকত আর তানবিনের ভিতরে শুধু পার্থক্য হচ্ছে বাংলায় দন্তান্ন এবং আরবিতে হচ্ছে নুন। দন্তান্নের পার্থক্য এবং নুনের পার্থক্য। হরকতের ক্ষেত্রে দন্তান্ন আর নুন যুক্ত হয় না, তানবিনের ক্ষেত্রে দন্তান্ন বাংলাতে, আরবিতে নুন যুক্ত হয়। যেমন দেখেন এই জায়গায় আলিফ জবর আ, আলিফ জবর আ, এটা আমরা পড়ছিলাম হরকতের সময় আলিফ জবর আ। আর এখন তানবিনের সময় দেখেন আলিফ দুই জবর আন, সরেয়া যোগ দন্তান্ন সমান সমান আন, আলিফ দুই জবর আন। দেখছেন এখানে খেয়াল করে এই জায়গায় বাংলাতে সরেয়ার সাথে দন্তান্ন যুক্ত হয়েছে এবং আরবিতে যোগ করতে চাই তাহলে নুন যুক্ত হবে। আরও খেয়াল করেন এইভাবে সব হরফগুলো পড়তে হবে। যেমন দেখেন আলিফ জবর আ, আলিফ জবর আ আমরা হরকতের সময় পড়ছিলাম, আর এই জায়গায় যখন যদি সরায়ার সাথে দন্তান্ন যুক্ত হয় তাহলে হবে আন। দেখেন এই যে সরায়া যোগ দন্তান্ন আন, আলিফ দুই জবর আন। একইভাবে বার ক্ষেত্রে দেখেন আমরা বসলাম বাজের বি, এখন দেখেন বির সাথে দন্তান্ন যুক্ত হবে, বির সাথে দন্তান্ন যুক্ত করলে বিন। যেমন দেখেন বা জের বি, এখন বির সাথে যোগ করলে বিন, বা দুই জের বিন। আবার তা দেখেন তা পেশ তু, হরকত সময় আমরা পড়ছিলাম তা পেশ তু, তানবিনের ক্ষেত্রে এখন কি হবে? তুর সাথে দন্তন যুক্ত হবে তুন, তা দুই পেশ তুন। এইভাবে সবগুলা হরফের ক্ষেত্রে আমরা যা পড়ছিলাম আলিফ জবর আ, সেটা দন্তান্ন যুক্ত হবে আন, বা জবর বা দন্তান্ন যুক্ত হবে বান, তা জবর তা ওই দন্তান্ন যুক্ত হবে তান, সা জবর সা দন্তান্ন যুক্ত হবে সান। এইভাবে তানবিনের সময় সবগুলো হরফের ক্ষেত্রে হরকতের সময় যা হয়েছিল তানবিনের সময় শুধু সেটাই হবে, শুধু ন যুক্ত হবে, দন্তান্ন যুক্ত হবে। এবার সবগুলো হরফ চেষ্টা করবেন হরকতে যা পড়ছিলেন উচ্চারণ একই, শুধু একটু বাড়তি দন্তান্ন যুক্ত হয়। বাংলায় যুক্ত হয় দন্তান্ন, আরবিতে যুক্ত হয় নুন।
হরকতের উচ্চারণ যা পড়ছিলেন তানভীনের উচ্চারণই সেরকমই হবে, শুধু দন্তান্ন যুক্ত হবে। যেমন হরকতের সময় পড়ছিলেন ইয়া জবর ইয়া, এখন দন্তান্ন যোগ করলে ন, ইয়া ন, ইয়ান। যেমন ইয়া দুই জবর ইয়ান। তারপরে ইয়া দুই জের কি পড়ছিলেন? ইয়া দুই জের ইন, এই যে ইয়া জের হয় ই, দন্তান্ন যুক্ত হয়েছে ইন। ইয়া পেশ আমরা পড়ছিলাম ইউ, এখন তানভীনের ক্ষেত্রে দন্তান্ন যুক্ত হবে, ইয়া দুই পেশ ইউন। এভাবে সবগুলো হরফ তানবিন অনুযায়ী পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।